এখানে যারা উপস্থিত আছি, আমরা ভরতপুর বিধানসভার বিভিন্ন প্রান্তের তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক কাজ করে থাকি, সাংগঠনিক দায়িত্ব পালন করে থাকি। আমাদের সবার প্রিয় সম্মানীয় বিধায়ক হুমায়ুন কবির সাহেব যেভাবে শুধু নিজের বিধানসভা এলাকায় নয়, গোটা জেলা থেকে শুরু করে রাজ্যেরও বিভিন্ন প্রান্তে সংগঠনকে কিভাবে মজবুত করার প্রয়োজন করতে হয় বা করতে হবে, দিনরাত সেই কথাই ভাবেন এবং সেইভাবে তিনি সময় দেন। আমরা লক্ষ্য করলাম যখন মুর্শিদাবাদ সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানে যখন আইএসএফ এর নেতা নওশাদ সিদ্দিকী এসে মাটি তৈরি করার জন্য চেষ্টা করছেন, তিনি এক মুহূর্ত দেরি করেননি, সেখানে ঝাঁপিয়ে পড়েছেন। সেখানকার যারা ক্ষতিগ্রস্ত মানুষ, বন্যা ভাঙনে যারা সর্বশান্ত হয়েছেন, সর্বহারা হয়েছেন, তাদের কাছে তিনি গিয়ে উপস্থিত হয়েছেন, নিজের উদ্যোগে তাদের কাছে ত্রাণ বন্টন বিলি করেছেন, তাদের আপনজন হয়েছেন, আপন করে তাদেরকে নিতে পেরেছেন। এই যে তার চলার ভঙ্গি, এই যে তার সাংগঠনিক কৌশল, এগুলো দেখে আজকাল অনেকে ঈর্ষা করছেন। তারা সাংগঠনিক কাজে সময় না দিয়ে কিভাবে হুমায়ুন কবিরকে দমিয়ে রাখা যায়, কিভাবে তার এলাকায় বিধানসভায় ব্যতিব্যস্ত রাখা যায়, এই নিয়ে তারা ব্যস্ত। আমরা লক্ষ্য করলাম যে গুরুলিয়া অঞ্চলে ভরতপুর বিধানসভার তিনটে অঞ্চল নিয়ে একটা সম্মেলন হলো। সম্মেলনে কাজ কি? সাংগঠনিক পর্যালোচনা করা, সাংগঠনিক বিষয়ে পরামর্শ দেওয়া, এটাই তো হওয়া উচিত। আমরা লক্ষ্য করলাম যেখানে সম্মেলন ডাকা হলো সেটা একটা ছোট্ট জায়গা, আর সেখানকার যারা প্রতিনিধি, জনপ্রতিনিধি এবং সাংগঠনিক দায়িত্বে যারা আছেন, ওই এলাকার তিনটে অঞ্চলের প্রধান সহ তিনটে প্রধান এবং সেখানকার সদস্য সদস্যের সংখ্যা হলো একান্ন জন। আমরা লক্ষ্য করলাম পঁচিশ জন সদস্য সদস্যা সেই সভায় ডাক পেলেন না। পঁচিশ জন সদস্য সদস্যা এবং একজন প্রধান তারা ডাক পেলেন না। পাশাপাশি ভাবে মাত্র ষোলো জন সদস্যকে নিয়ে এবং পাশাপাশি তিনটে বিধানসভা এলাকার মানুষদেরকে নিয়ে তারা সেই সম্মেলন করলেন। আমি নেতৃত্বকে অনুরোধ করব, কাঠিবাজি না করে, লবিবাজি না করে সংগঠনের কি অবস্থাটা সেটা পর্যালোচনা করা উচিত। তাই সেটা যদি না করেন, আগামী দিন এই বিধানসভায় কিন্তু ফলাফল অত্যন্ত খারাপ জায়গায় পৌঁছবে।
আমরা যেহেতু দলটা করি, দলটাকে ভাবি, দলের কথা ভাবি, আমরা কিন্তু দু হাজার নয় সাল থেকে প্রয়াত অতীশ সিনহার হাত ধরে আমরা তৃণমূল কংগ্রেসটা করতে এসেছিলাম। আমরা মমতা ব্যানার্জিকে দেখে এই রাজনীতিটা করতে এসেছিলাম। আমরা অভিষেক ব্যানার্জির পথ ধরে চলতে চাই। প্রতিবাদী মানুষ ছিলেন মমতা ব্যানার্জি, তাই আজকে বাংলার ক্ষমতায়। আর এই বাংলার যেমন প্রতিবাদী চরিত্র মানুষকে পছন্দ করে, এই মুর্শিদাবাদের সংখ্যালঘু মানুষও তেমনি কিন্তু প্রতিবাদী চরিত্র মানুষকে পছন্দ করে বলেই এতদিন অতীশ এতদিন অধীর চৌধুরী এই সংখ্যালঘুদের নেতা ছিলেন। কিন্তু যেদিন থেকে সংখ্যালঘুরা বুঝে গেল যে প্রতিবাদী চরিত্রের আরো একজন এখানে এসেছেন, উপস্থিত হয়েছেন, যার প্রতি আস্থা রাখা যায়, বিশ্বাস রাখা যায়, তিনি হুমায়ুন কবির, তিনি প্রতিবাদী, তিনি ন্যায্য পথে চলেন, তখন থেকে তার কথায় এখানকার সংখ্যা লঘু মানুষ চলতে শুরু করেছে। এটা ঈর্ষার কারণ অনেক নেতা, তাই তারা ভাবিত, তারা চিন্তিত। সংখ্যালঘু মানুষের আজকে আইকন হুমায়ুন কবির। এই ভরতপুর থানার, এই ভরতপুর বিধানসভার মানুষ কালকে যে মন্তব্য করেছেন দেবাশিস বাবু, এটা অত্যন্ত ব্যথিত এই বিধানসভার মানুষ। একজন সংখ্যা লঘু বিধায়কের নামে আপনি যে কুকথা বললেন, কি বললেন? অসুরের সঙ্গে তুলনা করলেন। এটা শুধু হুমায়ুন বাবুর অপমান নয়, এটা সমগ্র সংখ্যালঘু মানুষের অপমান, এটা একটা ধর্মীয় আবেগের আঘাত হানা। তাই এমন ধরনের কথা বলবেন না, এমন ধরনের কথা বলবেন না, মানুষ কিন্তু আপনাকে ক্ষমা করবে না। তাই আমরা চাই যাতে এই এলাকায় আগামী ছাব্বিশ সালে বিধানসভায় আমরা সর্বোচ্চ ভোটে এখানকার জয় আনতে পারি, আমরা সাফল্য আনতে পারি, আমরা মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে পারি, আমরা অভিষেক ব্যানার্জির স্বপ্নকে সার্থক করতে পারি। আমাদের সেই সংগ্রাম, সেই আন্দোলন চলবে। আমরা কারোর বাধায় আমরা সেখানে পিছিয়ে থাকবো না, আমরা এগিয়ে যাব, আমরা এগিয়ে যাব আমাদের সবার প্রিয় বিধায়ক হুমায়ুন কবিরের নেতৃত্বে।